টাঙ্গাইলের মধুপুর উপজেলাধীন দুই নম্বর মহিষমারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহিরুদ্দিনের পদত্যাগের দাবিতে মহিষমারা ইউনিয়নের ছাত্র সমাজ ও ইউনিয়নবাসী ও ইউপি সদস্যগণ অনাস্থা এনে মানববন্ধন করেছেন। তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা ও সন্ত্রাসী কার্যকলাপের অভিযোগ এ মানববন্ধনের আয়োজন করে। মধুপুর প্রতিনিধি বাবুল রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বিকেলে ইউনিয়ন পরিষদ সংলগ্ন আস্ত্রা বাজারে এ মানববন্ধনে সকল ইউপি সদস্যগণ উপস্থিত থেকে চেয়ারম্যান মহিরুদ্দিনকে অবাঞ্ছিত ঘোষণা করেন। অনাস্থা প্রদানকারী ইউপি সদস্যরা হলেন এক নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য শরাফত হোসেন স্বপন, দুই নম্বর ওয়ার্ডের মসলিম উদ্দিন, তিন নম্বর ওয়ার্ডের তাহমিনা, এক, দুই এবং তিন নম্বর ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনের কামরুন নাহার, চার, পাঁচ এবং ছয় নম্বর ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনের নূরজাহান, সাত, আট ও নয় নম্বর ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনের হামিদা আক্তার, চার নম্বর ওয়ার্ডের আব্দুল হাই খান, ছয় নম্বর ওয়ার্ডের জাকির হোসেন, সাত নম্বর ওয়ার্ডের আবুল কালাম আজাদ, নয় নম্বর ওয়ার্ডের আরশেদ আলী এবং নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য দেলোয়ার হোসেন। এ সময় বক্তব্য রাখেন মধুপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী সবুজ, শামীম, সুমন, মাজহারুল হক সহ আরো অনেকে। এ সময় ইউপি সদস্যগণ সম্মিলিতভাবে মহিষমারা ইউপি চেয়ারম্যান মহিরুদ্দিনের বিরুদ্ধে অনাস্থা প্রদানের ঘোষণা দেন।
হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে।
আমরা মেম্বাররা তাকে ইচ্ছাকৃতভাবেই আমরা সব মেম্বার একতাবদ্ধ হইয়া তাকে আমরা অনাস্থা দিচ্ছি।
আমরা আপনাদের সাথে একমত পোষণ করছি। আমি নিজে এবং আমাদের পরিষদের পক্ষ থেকে আমরা এই মহিউদ্দিন সাহেবের পদত্যাগ দাবি করছি।
তাই আমরা সবাই মিলে তাকে আমরা এই অনাস্থা ঘোষণা করছি।
আমি নিজ ইচ্ছায় ত্যাগ করছি, সাইন করে দিয়েছি তার পদত্যাগের জন্য।
আমি আশা করি ছাত্র আন্দোলন, ছাত্রদের সাথে আমরা আছি। আমরা আজকে তাকে সব মেম্বার মিলে অনাস্থা দিয়ে দিছি।
মহির সাহেব এই মহিষমারা থেকে ওনার কিছু পেটোয়া বাহিনীকে সে ট্রাক বা লেগুনায় করে নিয়ে গিয়েছিল মধুপুর। তারা আমাদের ছাত্রদের উপরে, সেই মিছিলে আমিও ছিলাম, আমি দৌড় দিয়ে পালাতে পেরেছিলাম, আমার কয়েকজন ভাই পালাতে পারে নাই, তাদেরকে নির্মমভাবে কোপানো হয়েছে।